বাইরে মোর দোকান তো হারামি। তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই দোকানের মালিক, এটা কস না কি লেগা?
এই ভাই কি লাগবে এদিকে আহেন। মোবাইল টোবাইল লাগে না? ভালো আইফোন আছে, অ্যান্ড্রয়েড আছে।
দেখান তো এই মোবাইলটা।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বিশ পিস চার্জার অর্ডার ছিল।
অ্যাডাপ্টার কেবল কয় পিস?
জি, বিশ পিস।
কত আইছে বিল?
আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা আসছে। বিল কে দিবে, আপনি নাকি আপনার বস?
এটা কেমন কথা কইলেন ভাই? এই দোকানের বস কেডা? এই পাইটু ইলেকট্রনিক্সের বসই তো আমি। যান বিল বসের কাছ থেকে নিয়েন, যান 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 যান। ফাজিল কোথাকার। ভাই সরি সরি, অনেক দুঃখিত ভাই, আপনি অনেকক্ষণ ধরে দাঁড়া করে রাখছি। কি লাগবে আপনার?
এই যে এই মোবাইলটা দেখান।
ও এই মোবাইলটা না? এটা হচ্ছে ভাইয়া থার্টিন প্রো ম্যাক্স। ভালো আছে সেটটা, কন্ডিশনও ভালো, পুরো ফ্রেশ, অথেন্টিক।
ভাই এই ফোনটার দাম কত?
নেন না ভাই, আপনার কাছে কি বেশি দাম রাখমু? এটা হইছে থার্টিন প্রো ম্যাক্স, বুঝছেন ভাই, পুরো অথেন্টিক। নেন কমায় রাখ মনে দেন, পছন্দ হয় কিনা আগে এটা দেন ভাই।
না, ফোনটা দেখে আমার পছন্দ হয়েছে, আপনি দামটা বলেন।
দাম তো কমই ভাই, এটার লেগে ব্যাক কভার গ্লাস প্রোটেক্টর লাগে না?
ভাই আইফোনের অরিজিনাল চার্জার আছে?
হ আছে মানে ভাই আছে, দেখাইতাছি ভাই। আপনি একটু বহেন, আপনার লাগে পাঁচটা মিনিট পর কথা কইতাছি ভাই।
আচ্ছা দেখান।
এই লন অ্যাডাপ্টার আর এই লন কেবল, এটা হলো আইফোনের অরিজিনাল অ্যাডাপ্টার, বুঝছেন? দেখেন এই দোনোটা ভাই ভালো আছে, অরিজিনাল অ্যাডাপ্টার আর কেবল। এই অরিজিনাল অ্যাডাপ্টার এন্ড কেবল এটা এই যমুনার ভিতরে কেউ দিতে পারবো না। এটা শুধু একটা দোকানেই পাইবেন, ওইটা হইছে পাইটু ইলেকট্রনিক্স, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই বুঝতে পারছি।
দেখেন ভাই কোনটা দিম দেখেন।
আচ্ছা ভাই এই দুইটার দাম কত?
আরে ভাই দাম নিয়ে কেন টেনশন করতেছেন, দাম কম আছে।
দাম কত?
এইটা এটা দিয়েন ছয় হাজার, আর এটা তো কেবল অরিজিনাল তো ভাই, বুঝছেন? এটা দিয়েন পঁচিশশো, দুইটা আট হাজার পাঁচশো টাকা দিয়েন।
কি কোন ভাই, একটা চার্জারের দাম আট হাজার পাঁচশো টাকা? একটু কমায় রাখেন।
আরে ভাই এটা কোনো কথা কইলেন? এই যমুনার ভিতরে পাইটু ইলেকট্রনিক্স যা কম দেয় অন্য কোনো দোকানদার দিতে পারবো না, এইটাই তো কম রাখলাম ভাই। আচ্ছা যাই হোক, আপনি মিল মতো আট হাজার দেন।
ভাই রে শালা, কি দোকানে আসলাম, আমার তো কোনো কাস্টমার বলে মূল্যায়নই করতেছে না। আমি এখানে মোবাইল কিনতে আহি নাই নাকি চলে যাবো?
আচ্ছা ভাই লন, এই দুইটা প্যাকেট করে দেন।
এই লন ভাই আপনি অ্যাডাপ্টার আর চার্জারটা দেন, টাকাটা দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই লন ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই আবার আইয়েন। হ্যাঁ এই আকাশ এদিকে আও, এই তিন হাজার টাকা ক্যাশে জমা দাও, একটা অ্যাডাপ্টার আর একটা কেবল বেচছি, বুঝছো?
ভাই আপনি না আট হাজার টাকা বেচলেন, তিন হাজার টাকা দিলেন, বুঝলাম না ভাই।
দূর মিয়া তঙ্গ নিয়ে আর পারলাম না। ধরো এটা রাখো, যাও যাও যাও, যাইয়া তিন হাজার ক্যাশে জমা দাও, যাও। পোলা প্যান গুলো নিয়ে আর পারলাম না ভাই, সরি সরি, আপনি সময় দিতে পারিনি, কাস্টমার আইছিল তো। আপনি কি লাগবো জানি?
এই ফোনটার দাম কত?
এইটাই তো নাকি ভাই, সবকিছু তো দেখছেন। এই ফোনটা আজকে মার্কেট রেট চলতেছে মনে করেন আশি থেকে পঁচাশি হাজার টাকা। যেহেতু আপনি আমাকে কন্টিনিউ কাস্টমার, সেই ক্ষেত্রে আমি আপনার কাছে বেশি দাম রাখবো না। নেন, আপনার কাছ থেকে আমি পঁচাত্তর না পঁচাত্তর না, আপনার কাছ থেকে আমি সত্তর হাজার রাখবো।
কি বলেন ভাই, এই মোবাইলটার দাম সত্তর হাজার টাকা?
তাছাড়া এই দোকানে যে মালিক রোমান ভাই আছে না, সে তো আমার পরিচিত ভাই, সেই হিসাবে দেখেন আমার জন্য কিছু কম রাখতে পারেন কিনা।
দুরু ভাই, আপনি এটা একটা কথা কইলেন, আপনার কাছ থেকে যাও কম রাখতাম তাও রাখবো না, যান আপনি এনতে। আর রুমান ভাই এই দোকানের কি মালিক? রুমান ভাই এই দোকানের কেউ না, এই দোকানের মালিক তো আমি।
হায় হায়, ওই এই দোকানের মালিক, তাহলে আমি কি হালার ঘরের হালা?
আপনি কি আমারে চিনেন না? রুমান ভাইরে জাস্ট একটা সার্টিফিকেট হিসাবে রাখছি যে হ্যাঁ এই দোকানের মালিক, ভবিষ্যতে এই দোকানের মালিক কে? আমি এই দোকানের মালিক।
হ, তুই এই দোকানের মালিক এই কথাটা কইছস, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই দোকানের মালিক, এটা কস না কিল্লেগা? আর আমি এই দোকানের ভাড়াটিয়া, এটা কলি না কিল্লেগা? আহা, এতদিন শুই না আসছি মানুষের কানে কানে যে এই দোকানের মালিক তুই, আর আজকে নিজের চোখে দেখলাম যে এই দোকানের মালিক তুই আর আমি ভাড়াটিয়া। বাইরে মোর দোকান তো আর আমি বাইরা বাইরাস না কি লেগা, বাইরা। এই ল ভাই, এখানে তোর দুই মাসের বেতন আছে। আরে ধর, তোর মতো স্টাফ আমার লাগতো না ভাই। তোর হাতে ধরি, পায়ে ধরি, তোর মাঝখানে ঠ্যাঙে ধরি ভাই, তোর কাছে আমি মাপ চাই। তুই এই দোকানের মালিক, আমি কর্মচারী, তোর কাছে মাপ চাই ভাই। তোর মতো আড্ডিখোর দেখতে দেখতে আমার দোকানে অলক্ষী লেগে গেছে গা। তুই ভাই এখনই বাইরা ভাই, তোর ইনোসেন্ট চেহারাটা আমি দেখতে চাই না ভাই। আরে যা, তোর চেহারাটা খুবই ইনোসেন্ট, পুরাই আজ্জাত।
আসসালামু আলাইকুম। কর্মচারী যখন মালিক হতে চায় তার ফলাফল ঠিক এই রকমেরই হয়। সব চাকরিজীবী ভাইরা সাবধান হয়ে যান, নিজেকে কর্মচারী মনে করবেন, কখনো মালিক মনে করবেন না। আর আমার মতো যদি আপনিও নিজেকে মালিক মনে করেন অবশ্যই চাকরিটি হারাবেন। ভিডিওটি ভালো হলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।